Hi guys, welcome to my channel. আজকের রেসিপি হচ্ছে ইফতারের স্পেশাল ছোলা ভুনা। এভাবে একবার বানান, তারপর দেখবেন সবার কাছ থেকে প্রশংসা ভাসছেন। এখানে 1 কাপ কালো বুট আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন এই বুটগুলোকে আমি সেদ্ধ করে নিব। সেদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে, যাতে করে বুটগুলো পানির নিচে ডুবে থাকে। টেস্ট মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে এরপর এটাকে ঢেকে রান্না করব বুটগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন ঢাকনা উঠিয়ে চেক করব বুটগুলো হয়েছে কি না। তো বুট আমার হয়ে গেছে ভালোভাবে সেদ্ধ। এখন আমি এই স্টেইনার স্পুনের সাথে এই বুটগুলো ছেঁকে ছেঁকে নিব। এভাবে বুটগুলো ছেঁকে নিলে পানি থেকে বুটের কালারটা সুন্দর থাকে। এখন ছোলা ভুনা করার জন্য প্যানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ তেল, আর দিয়ে দিলাম এখানে আমি আস্ত জিরা, দুটো শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, টেস্ট মতো লবণ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ, ধনে গুঁড়ো 1 চা চামচে 3 ভাগ, আর দিলাম আদা রসুনের মিক্স পেস্ট হাফ চা চামচ। এখন এই মশলাগুলো আমি একটু কষে নেব। মশলা কষে গেলে এখানে আমি দেব দুটো সেদ্ধ আলু। আলুটাকে আমি একটু ভেঙে নিব। আপনারা চাইলে হাত দিয়ে আগে থেকে ভেঙে তারপর এখানে অ্যাড করতে পারেন। আলু ছাড়া তো ছোলা ভুনা ভালো লাগে না, তাই আলুটা কিন্তু মাস্ট দিতে হবে। আর আলুটা দিলে খুব মাখা মাখা হয় ছোলা ভুনাটা। তো আলুটা ভেঙে নিয়ে এরপর আমি মশলার সাথে 4-5 মিনিট একটু ভেজে নেব। এরপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা বুট। এবার বুট আর আলু ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হলে এখানে আমি দিব অল্প পরিমাণে পানি, এই ছোলা ভুনাটা একটু সুন্দরভাবে মাখা মাখা হওয়ার জন্য। তো এখন এটাকে আমি ঢেকে রান্না করব 5-6 মিনিটের জন্য। এরই মধ্যে ছোলা ভুনা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি সবশেষে দিয়ে দিলাম এখানে 1 চা চামচে 3 ভাগের 1 ভাগ ভাজা জিরা গুঁড়া। এরপর ভালোভাবে মিশিয়ে নিয়ে সবশেষে আমি দিয়ে দিব একটু বেরেস্তা। আপনারা বেরেস্তা দিতে না চাইলে স্কিপ করতে পারেন, কারণ এটা একটা অপশনাল ছিল। তো হয়ে গেছে খুবই মজার এই রমজান স্পেশাল ছোলা ভুনা।